সৌদি আরবের পুলিশ কর্তৃক একজন মুআতামির, যিনি উমরা করতে গিয়েছেন, এমন একজন ব্যক্তিকে গায়ে হাত তুলছে, তাকে ধাক্কা মারছে। চরমভাবে এই দুরাচারের ব্যাপারে এই ভিডিওটি সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। আসলে সৌদি আরবে কখনো কখনো এই জাতীয় ভিডিও আমরা প্রায় সময় দেখি, যার কোনোরূপ প্রতিকার পরবর্তী সময়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো আমাদের চোখে পড়ে না। এই জাতীয় ভিডিওগুলো আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত এবং অনেক বেশি দুঃখজনক। কাইফা তারুদ্দুন আল হুজ্জাজ, একজন হাজী সাহেবকে কি করে একজন সৌদি পুলিশ কি করে তার সাথে বৎসনা করে, খারাপ ব্যবহার করে, খারাপ দুরাচার করে। কাইফা তাদরিবুনাহুম ওয়া হুম দুয়ুফুর রহমান, যারা আল্লাহর ঘরের মেহমান, যারা আল্লাহর মেহমান তাদেরকে যারা ধমক দিয়ে কথা বলে অথবা খারাপ আচরণ করে, এটা সত্যিই মেনে নেওয়া যায় না। তবে এক্ষেত্রে একটা বিষয় বলে রাখা অত্যন্ত জরুরি। এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে অনেক সময় দেখবেন দাঁড়ানোর কারণে অন্যান্য মানুষের নামাজের বিঘ্ন ঘটবে, অথবা এই পথটা বন্ধ করে দিলে অনেক মানুষ হয়তো নামাজ পড়তে পারবে না। এই কষ্টসাধ্য হওয়ার কারণে অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে সৌদিতে এই বিষয়টাকে মেনটেন করা হয়। মাক্কাতুল মোকাররমা অথবা মাদিনাতুল মুনাওয়ারায় আপনারা যখনই যাবেন তখন দেখবেন যে মদিনায় এই বিষয়টি একটু কম হয়, যেহেতু স্পেসটা অনেক বড় এবং স্পেসের তুলনায় সেই জায়গায় মোটামুটি প্রবেশদ্বারটা একত্রে হওয়ার কারণে খুবই সহজে সেখানে নামাজ পড়া যায় এবং নির্দিষ্ট কিছু জায়গা ছাড়া তেমন বেশি বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় না। মাক্কাতুল মোকাররমায় প্রবেশদ্বার অনেকগুলো হওয়াতে যখন আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রবেশদ্বার দিয়ে যখন প্রবেশ করবেন, নির্দিষ্ট সময়ে নামাজের আগ মুহূর্তে অনেকটা জায়গা বন্ধ করে দেওয়া হয়, যাতে করে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং যেন বের হওয়ার পথটা যেন ঠিক থাকে। তো কখনো কখনো এমনটা হয় যে নিয়মটা যদি তারা একটু কঠিনভাবে না পালন করে তাহলে আমাদেরই বরং ভোগান্তি বেশি হবে। কিন্তু এই ভোগান্তি বেশি হওয়া অথবা না হওয়া, এটার চাইতে বড় বিষয় হচ্ছে আপনি কোনো হাজী সাহেবের গায়ে আপনি আঘাত করতে পারেন না। আপনি তাকে বোঝানোর চেষ্টা করেন, প্রয়োজনে আপনি পিঠে হাত দিয়ে সেটা যেন কোনো আপত্তিকর ভিডিও না হয়, মানুষ অন্তত আপনাদের কাছ থেকে এটা আশা করে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে ওয়াইলুন লিল আরব, আরবের ধ্বংস হওয়ার একটা সময় আসবে, যখন আরব ধ্বংস হয়ে যাবে, আরবের ভিতরে এমন আচরণ প্রকাশ পাবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে এমন আচরণ প্রকাশ পাবে, যখন উম্মে সালামা বললেন আমরাও কি ধ্বংস হয়ে যাব? নবীজি বললেন হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইজা কাসুরাল খাবাস, খারাপই যদি তোমাদের মধ্যে বেড়ে যায়। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি আরো বেশি টাইট হন যে আল্লাহর ঘরের সামনে কোনো মোবাইল, সেগুলো দিয়ে ভিডিও অথবা সেখানে টিকটক করা, এগুলোর ব্যাপারে আপনি হার্ড হন। কিন্তু একজন মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে, একটু সময় আপনি ধৈর্য নিয়ে একটু আপনি অপেক্ষা করেন, তার গায়ে যদি আঘাত করা হয়, কোনো নারীকে যদি একেবারে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, এগুলো চরম বিপর্যয়। এজন্য আমি বলবো যে সৌদি আরবের যে এই কাজটা করেছে, ভিডিওতে তার চেহারাটা আছে এবং সারা ওয়ার্ল্ডে কিন্তু এখন এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। যার গায়ে আঘাত করা হয়েছে তিনি একজন মিশরীয় নাগরিক। মিশর থেকে এটা নিয়ে কারণ দর্শানোর জন্য বলা হয়েছে যে কোন কারণে তার গায়ে আঘাত করা হলো। তেমন কোনো কারণ কিন্তু তারা দর্শাতে পারে নাই, এখনো পর্যন্ত তারা কোনো প্রেস ব্রিফিং করে নাই। তো এই জাতীয় ঘটনাগুলো কিন্তু বিভিন্ন সময় ঘটে থাকে, এমনকি আমাদের সঙ্গেও বিভিন্ন সময়। আমি যে বছর গিয়েছি ওই বছর আমার চোখের সামনে একজন বাঙালি নারীর সাথে এমন ঘটনা হয়েছে যেটা আমি অবাক হয়ে গেছি, এবং সেই বছরেই আমি এটার প্রতিবাদও করেছি। তো প্রতিবাদ করার মুখে আমি দেখেছি যে যথেষ্ট বিচার হয়েছে, যদিও এই বিচারগুলো অনেক সময় চোখের সামনে না আসার কারণে আমরা মনে করি যে তারা এরকম উদ্ধত্তপূর্ণ আচরণ করার পরে তাদের মনে হয় কিছুই হয় না, আসলে তাদেরও শাস্তি হয়। এই শাস্তিগুলো প্রকাশ্যে আনা দরকার, কারণ যারা দুয়ুফুর রহমান, আল্লাহর যারা মেহমান, তাদেরকে আপনি সম্মান করার দ্বারাই তো সৌদি আরব আজকের এই জায়গায় পৌঁছিয়েছে। সৌদি আরবে তেমন কিছুই ছিল না, সৌদি আরবে খাবার ছিল না, কিছুই ছিল না। আল্লাহর ঘর দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই জন্যই তো আমরা সেখানে ছুটে যাই। কাজে আমরা এই ঘরের অসম্মান হয় এমন কোনো কথা বলবো না। এই ঘরের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ তারাও যেন সজাগ থাকে, এই দৃষ্টি আকর্ষণের জন্য বিষয়টি বলে রাখছি। অনেকে এটা দেখার পরে কষ্ট পাবেন। এরকম একজন ব্যক্তির ব্যবহার দিয়ে সৌদি আরবকে মাপা যায় না, অথবা পুরা মাক্কাতুল মুকাররমাকে মাপা যায় না, মদিনাতুল মুনাওয়ারাকে মাপা যায় না। এই জায়গা আল্লাহর কাছে অত্যন্ত বরকতের জায়গা। এখানে যারা বেয়াদবি করেছে তাদের শাস্তি একেবারে নিশ্চিত। এজন্য আমরা অন্তত এই জায়গায় আদব রক্ষা করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।